আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, DIMINUTIVE AGRO B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই প্রথম ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট খামারটিতে কী ধরনের মুরগি ও মোরগ রয়েছে, কতদিন যাবৎ পালন করছি, বর্তমানে কত বয়স, কি কি চিকিৎসা দিয়েছি এবং এ পর্যন্ত কত কেজি খাবার খাইয়েছি, সব কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো এবং দেখাবো। আশা করি ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন দেখা যাক। আমার এই ছোট্ট খামারে আছে মিশরীয় ফাউমি মুরগি এবং মোরগ। এগুলোর বয়স প্রায় আড়াই মাস। এগুলো আমি এক মাস বয়স থাকা অবস্থায় নিয়ে এসেছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা মুরগিগুলো মাশাআল্লাহ অনেক মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছে। ঘরোয়াভাবে এবং খুব যত্ন সহকারে এগুলো পালন করছি। দুই মাস বয়স পর্যন্ত এই খাবারটি খাইয়েছি, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটার নাম হলো সোনালি স্ট্যাটার। এবং দুই মাস বয়স হওয়ার পর পর থেকেই সোনালি গ্রোয়ার খাবারটা খাওয়ানো শুরু করেছি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই ফিড হচ্ছে আর আর পি এগ্রো ফিড কোম্পানির। ফিড ছাড়াও এদের খাবার তালিকায় রেখেছি আরও কিছু খাবার, যেমন খুদের চালের ভাত বা মরা চালের ভাত, এর সাথে শাকসবজিও আছে। তো ভ্যাকসিনের কথা বললে ভ্যাকসিন এদের জন্ম থেকে এই পর্যন্ত তিনটি ভ্যাকসিন দিয়ে দিয়েছি, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি ভ্যাকসিন দিয়ে দিয়েছি। তো আল্লাহর রহমতে এখন কোনো রোগবালাইয়ের আশঙ্কা নেই, পুরোপুরিভাবে সুস্থ। এগুলোকে সারাদিন ইলেকট্রোলাইট পাউডার, স্যালাইনের পানি খাওয়ানো হয় এবং রাতের বেলা পরিষ্কার নর্মাল পানি খাওয়ানো হয়। ভিউয়ার্স, মুরগির পাশাপাশি এখানে রয়েছে কোয়েল পাখি। এখানে পনেরোটির মতো কোয়েল পাখি রয়েছে। এগুলো আমি রানিং ডিম পাড়া অবস্থায় নিয়ে এসেছিলাম এবং এখনও এরা রানিং ডিম পারছে। লেয়ার লেয়ার ওয়ান খাবারটা এদেরকে খাওয়াই। আধা বেলা স্যালাইনের পানি, আধা বেলা ডিম পাড়ার জন্য, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ওষুধের পানি এবং সারা রাত এদের নর্মাল পরিষ্কার পানি খাওয়ানো দিই, খাওয়ানোর জন্য দেই। আরও কিছু রানিং কোয়েল আনবো এবং এদের সেট আপ পুরোপুরিভাবে চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওতে কোনো কিছুর কমতি দেখলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।